আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সকলে ভালো আছেন। অনেক দিন যাবৎ এক বছর প্লাস হয়ে গিয়েছে, এখনও একটা সাইট যেখান থেকে আপনি ভালো একটা আর্নিং করতে পারবেন। তো এটা থেকে কিন্তু আমরা অনেক দিন যাবৎ কাজ করে যাচ্ছি। আমাদের যারা পুরাতন সাবস্ক্রাইবার রয়েছেন, যা পুরাতন আমাদের যে টেলিগ্রামের মেম্বার রয়েছেন, তারা কিন্তু এটাতে অনেক দিন ধরে কাজ করতেছেন। সো যারা নতুন ইউজার রয়েছেন তারা কিভাবে এটাতে কাজ করবেন এবং এখানে কাজ করে কিভাবে ডেইলি দশ থেকে পনেরো ডলার পর্যন্ত আর্নিং করবেন সেটাই কিন্তু দেখাবো। এই অ্যাকাউন্ট থেকে কিন্তু আমরা আগেও উইথড্র দিয়েছি, আপনাদেরকে দেখিয়েছিলাম, এবং এই অ্যাকাউন্ট থেকে আমাদের দশ হাজার টাকার উপরে কিন্তু আর্নিং হয়ে গিয়েছে অলরেডি। এবং আমাদের ব্যালেন্সে আপনি যদি একটু লক্ষ্য করেন, এখনও কিন্তু একটার মতো মেক টোকেন রয়েছে, মানে এমইসি টোকেন রয়েছে, যার ভ্যালু কিন্তু পাঁচ ডলারের উপরে। সো এটাই আজকে কিভাবে সেল করতে হয় সেটা দেখাবো, আর আপনি এখানে কিভাবে জয়েন করবেন সেটাও কিন্তু এই ভিডিওতে দেখাবো। ভিডিও সম্পূর্ণ দেখতে হবে, তাহলে আপনারাও কিন্তু একটা করে এরকম মেক টোকেন কিন্তু ফ্রিতে পেয়ে যাবেন এবং সেটার ভ্যালু কিন্তু পাঁচ ডলারের উপরে। এবং আপনি চাইলে এই টোকেনগুলো সরাসরি আমাদের কাছেও সেল করতে পারেন। একটা যখন টোকেন হয়ে যায় বা জিরো পয়েন্ট ওয়ান টোকেন হলেও আপনি আমাদের কাছে সেল করতে পারবেন। টেলিগ্রামের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ওখান থেকে অফার লিঙ্কও থাকবে, এই যে অফারটা, এই অফার লিঙ্কও থাকবে এবং আপনি যে সেল করবেন সেল করার লিঙ্কও দেওয়া থাকবে। জাস্ট আপনি সরাসরি ওখানে গিয়ে আমাদের সাথে যোগাযোগ করে বিকাশ নগদ রকেটে সেল করে আপনি কিন্তু টাকা নিয়ে নিতে পারবেন। তো এখন হচ্ছে এটা সেল করবেন কীভাবে, আমি যদি একটু আপনাদের প্রুফটা দেখাই যে আসলে এই পর্যন্ত আমরা কত আর্নিং করেছি। এখান থেকে আমাদের ব্যালেন্স কিন্তু এখনও এক মেক টোকেন রয়েছে। রেকর্ড অপশন আসলে এখানে সবগুলো হয়তো এখানে আসবে না, তবে আমি আপনাদেরকে দেখাবো যে আসলে আমরা কত এখান থেকে ট্রান্সফার করেছি বা কত আর্নিং করেছি। এখান থেকে সামান্য কিছু দেখাবে ওয়ান পয়েন্ট সেভেন, এরপর হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন থ্রি, এরকমভাবে কিছু শো করছে। সো এটা সেল করার জন্য আমরা সরাসরি এখান থেকে এক্সপ্লোর অপশনে চলে আসবো। এক্সপ্লোর অপশনে আসার পর এই যে এখান থেকে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই যে ট্রানজেকশন নামে একটা অপশন রয়েছে, এখানে জাস্ট আমরা ক্লিক করব। এখানে ক্লিক করলে তাদের একটা অফিসিয়াল একটা ওয়েবসাইট ওপেন হবে এবং সেই ওয়েবসাইটে কিন্তু আমরা এখান থেকে লগ ইন করবো। আমরা এখান থেকে লগ ইনটা কীভাবে করবো, এই যে মি পাস অপশন রয়েছে, এখান থেকে আমরা এর উপর যদি ট্যাপ করি তাহলে সরাসরি আমাদের অথরাইজেশনটা মি পাস অ্যাপ্লিকেশন থেকে অথরাইজেশনটা কমপ্লিট হবে এবং সেখান থেকেই কিন্তু আমরা এই সাইটের ভিতরে প্রবেশ করতে পারবো। এখান থেকে আমরা টু ফ্যাক্টরটা বা এখান থেকে আমাদের যে ইয়েটা সেটা কমপ্লিট করে নিলাম। সো এখন আমরা এখান থেকে কানেক্ট অপশনে ক্লিক করব। এই যে আমাদের অথরাইজেশন সাকসেসফুল হয়ে গিয়েছে। এখন আমরা খুব সহজেই কিন্তু চাইলে আমাদের যে ওয়েবসাইট রয়েছে ওয়েবসাইটে আমরা প্রবেশ করতে পারি। সো দেখেন আমাদের ওয়েবসাইটের ভিতরে আমরা চলে আসলাম। এখন এখান থেকে দেখেন একটা মেক টোকেনের ভ্যালু কিন্তু guys five point four U S D T. এটা কিন্তু অনেক সময় আপ ডাউন করে, তবে এখানে কিন্তু খুব ভালো একটা ভ্যালু রয়েছে। সো দেখেন এখান থেকে আমাদের যে কি বলে এখান থেকে আমাদের যে রেকর্ডগুলো, সেই রেকর্ডগুলো কিন্তু আমরা চাইলে এখানে দেখতে পারি, ঠিক আছে। সো আমাদের ব্যালেন্সটা যদি আমরা এখানে দেখি, এখান থেকে আমাদের কি করব, মাই ফান্ড, মাই ট্রানজ্যাকশন অপশনও আপনারা চাইলে দেখতে পারেন, অথবা ফান্ড রেকর্ড অপশনেও আপনারা ক্লিক করতে পারেন। সো দেখেন এখান থেকে আমরা কোনগুলো কত সেল করেছি এখান থেকে আপনারা দেখতে পারবেন। এখানে আমরা কিন্তু এর আগে অনেক সেল করছি, তেরো মেক টোকেন, দেখেন বারো মেক টোকেন, ঠিক আছে, অনেক এগুলো আমরা কিন্তু সেল করছি। সো এটা আমরা কিভাবে সেল করব? সো এটা সেল করার জন্য এখান থেকে এই যে মাই অ্যাড অপশন রয়েছে বা পোস্ট অ্যান্ড অ্যাড অপশন রয়েছে, এখানে আসতে হবে। পোস্ট অ্যান্ড অ্যাড এই অপশন আসতে হবে এবং এখানে আসার পর এখান থেকে আপনি যেহেতু এখান থেকে সেল করবেন, এর জন্য আমরা এখান থেকে কী করব, সেল অপশনে ক্লিক করব। সেল অপশনে ক্লিক করার পরে আমরা এখান থেকে একটা টোকেন সেল দিব এবং আমরা দেখতে পাচ্ছি একটা টোকেন এখানে চলে আসছে এবং এখান থেকে আপনি একটা প্রাইস দিবেন যে আসলে কত প্রাইসে আপনি সেল করতে চাচ্ছেন। সো এখান থেকে আমরা প্রাইস কত দিতে পারি আমরা এখানে আগে দেখে নিব যে আসলে প্রাইসটা বর্তমানে কত চলছে। সো এখান থেকে আমরা এখানে প্রাইস ফাইভ ইউএসডিটি দিতে পারি অথবা ফাইভ পয়েন্ট ফাইভ দিতে পারি। সো আমরা এখান থেকে ফাইভ পয়েন্ট ফোরই দিব, বেশি দেওয়ার দরকার নাই। আমরা এখানে ফাইভ পয়েন্ট ফোর ফোর দিব, এখানে এক দিলাম একটা মিক টোকেন এবং এখানে আমরা লিখে দিব ফাইভ পয়েন্ট ফোর। সো দেখেন এখান থেকে আমরা কিন্তু ফাইভ পয়েন্ট ফোর ইউএসডিটি পাবো এটা থেকে। এবং এখান থেকে আপনি চাইলে যেহেতু সেল করবেন, আপনি পেমেন্টটা কিসে কিসে নিতে চাচ্ছেন সেটা আপনি এখানে লিখে দিবেন। সব কিছু কমপ্লিট হয়ে গেলে এখান থেকে আমরা পোস্ট অপশনে ক্লিক করে দিব। তারপর এখান থেকে গো টু অথরাইজ অপশনে ক্লিক করে দিব। এরপর আমরা এখান থেকে কানেক্ট অপশনে ক্লিক করে আবার অথরাইজ করে নিব। এই যে আমাদের অথরাইজটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমরা আমাদের মূল সাইটে আবারও ব্যাক চলে আসবো। এখানে আসার পর এখান থেকে আমাদের একটা ট্রানজেকশন একটা অ্যাড্রেস দিবে, এই অ্যাড্রেসটা জাস্ট আমরা এখান থেকে কপি করে নিব। এই অ্যাড্রেসটা কপি করে নেওয়ার পর হচ্ছে আমাদের এখান থেকে ব্যালেন্সটা সেন্ড করতে হবে। সো এখান থেকে আমরা এটা সেন্ড করব কীভাবে, এর জন্য আমরা সরাসরি আমাদের যে মি পাস এখানে রয়েছে এখানে চলে আসবো। মি পাসে আসার পর এখান থেকে সেন্ড অপশনে ক্লিক করব। এরপর এখান থেকে মি পাসের যে কোডটা নিলাম সেটা দিয়ে দিব এবং টোটাল ব্যালেন্সটা এখানে পেস্ট করে দিলাম। টোটাল ব্যালেন্সটা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে আমরা এটা কনফার্ম করে দিব। এখান থেকে আমাদের পাসকোডটা দিয়ে দিব। ফাইনালি কিন্তু সাকসেসফুলভাবে আমাদের এটা সেন্ড করা হয়ে গিয়েছে। সো এখান থেকে আমাদের এটা সেন্ড করা হয়ে গিয়েছে। এখন এখান থেকে I have send, মানে আমি সেন্ড করেছি, এটাতে ক্লিক করতে হবে, ঠিক আছে। সো এটাতে আমরা ক্লিক করে দিলাম। এখন যদি আমাদের এটা এখানে চলে আসে তাহলে এখান থেকে আমাদের এটা অটোমেটিকলি কিন্তু কমপ্লিট হয়ে যাবে।
তো গাইজ এখন আমরা দেখব যে আসলে কিভাবে এখানে আমরা সাইন আপটা করব বা কিভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করব আর এখান থেকে কীভাবেই বা আমরা এই মেক টোকেনগুলো পাবো। এর জন্য আমরা সরাসরি টেলিগ্রামের লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, ওখান থেকে আসলে ঠিক এরকম একটা পোস্ট পাবেন। সো এখান থেকে এই যে দেখেন ডাউনলোড অপশন রয়েছে, মানে এখানে একটা লিঙ্ক রয়েছে এবং রেফার কোড রয়েছে এবং এখানে সেল লিঙ্ক রয়েছে। ফার্স্ট অফ অল উপরের লিঙ্কে আমরা যদি যাই সেখানে আমাদের একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। সো দেখেন এখানে যদি আপনি রেজিস্ট্রেশন করেন তাহলে এখানে কিন্তু খুব ইজিভাবে রেজিস্ট্রেশন করতে পারবেন। ফার্স্ট অফ অল এখানে আপনারা একটা জিমেল দিয়ে দিবেন।
সো আমরা এখানে হচ্ছে আমাদের একটা জিমেল দেওয়ার পর গেট কোডে ক্লিক করে আমাদের এখানে একটা কোড যাবে মেইলে, সেই কোডটা জাস্ট আমাদের ভেরিফিকেশন কোডের উপর বসাতে হবে এবং নিচে একটা পাসওয়ার্ড বসাতে হবে। এবং পাসওয়ার্ড বসানো হয়ে গেলে নিচে একটা রেফার কোড থাকবে অটোমেটিকলি, ওটা থাকবে। তারপর রেজিস্ট্রেশন বাটনে জাস্ট আমাদেরকে ক্লিক করতে হবে। রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করলে এই যে দেখেন এরকমভাবে সাকসেসফুলভাবে সব কিছু হয়ে গেলে সাকসেসফুল আসবে। এরপর install Me Pass for app airdrop. So যেহেতু এটা একটা এয়ারড্রপ সেহেতু আমরা এখানে ইনস্ট্যান্ট অফার পাবো। মানে এই যে দেখেন প্লে স্টোরে এখন ক্লিক করলে সরাসরি আমাদেরকে এখন প্লে স্টোরে নিয়ে চলে যাবে। মানে এটা থার্ড পার্টি কোনো অ্যাপ্লিকেশন না, এটা হচ্ছে অর্থ মানে অথরাইজেশন এবং হচ্ছে প্লে স্টোর সাপোর্টেড একটা অ্যাপ্লিকেশন, ঠিক আছে। সো এটাতে আপনারা নির্দ্বিধায় কাজ করতে পারেন। সো আমরা এখান থেকে জাস্ট এখন যেটা দিয়ে রেজিস্ট্রেশন করছিলাম, যে ইমেল পাসওয়ার্ড দিয়ে, সেটা আমরা এখানে বসিয়ে আমরা জাস্ট এখন লগ ইনে ক্লিক করে দিব, মানে আমরা লগ ইন করে নিব। সো দেখেন আমাদের সব কিছু ঠিক রয়েছে। এখন জাস্ট আমরা এখান থেকে লগ ইন বাটনে ক্লিক করে দিলাম। এরপর আমাদের একটা ভেরিফিকেশন আসতে পারে। সো ভেরিফিকেশনটা আমরা জাস্ট কমপ্লিট করে নিব। সো ভেরিফিকেশনটা কমপ্লিট করে নিলাম, খুবই ইজি একটা ভেরিফিকেশন। এরপর এখান থেকে আমাদের লিখে এখানে কি হচ্ছে I don't have a wallet, এটার উপর ক্লিক, মানে উপরেরটা ক্লিক করব, যেহেতু আমরা নতুন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করছি। এরপরে একটা পাসওয়ার্ড সেট করতে হবে। সো এখান থেকে আপনি চাইলে এটি স্কিপ করতে পারেন পরবর্তীতে সেভ করার জন্য। এরপর আমরা ব্যাকআপ লেটার এটা পরবর্তীতে দেবো এবং কনফার্মে ক্লিক করে এখান থেকে আমরা ইয়েস লিখব। সো আমরা এখান থেকে ইংরেজিতে এস লিখে দিচ্ছি, এস লিখে এখানে আমরা কনফার্ম বাটনে ক্লিক করে দিব। সো দেখেন এখান থেকে আমাদের সব কিছু কমপ্লিট মোটামুটি। এখন হচ্ছে সেভ অ্যান্ড ইন্টার বাটনে ক্লিক করব। এখন হচ্ছে আমাদের এখানে ভেরিফাই করতে হবে, আইডি ভেরিফাই করতে হবে। সো আপনি যদি ভেরিফাই করেন, প্রত্যেক ভেরিফাইয়ের জন্য কিন্তু এক মেক টোকেন করে পাবেন, মানে zero point one meg token করে পাবেন এবং সেটাও কিন্তু আপনি চাইলে আমাদের কাছে সেল করতে পারবেন। মানে আপনি যখনই একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং সেই অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন, সাথে সাথে কিন্তু একটা টোকেন পাবেন এবং সেই টোকেনটা চাইলে আমাদের কাছ থেকে ইনস্ট্যান্ট সেল করে আপনি বিকাশ নগদ রকেটে কিন্তু টাকা নিয়ে নিতে পারবেন। সো ভেরিফাই নাও বাটনে যদি ক্লিক করেন, আপনার এখানে কোনো কেওয়াইসি ভেরিফাই করা লাগবে না, শুধুমাত্র ফেস ভেরিফাই করলেই হয়ে যাবে। সো তারপরও এটা আপনাদেরকে বলে দিচ্ছি, এটা কোনো থার্ড পার্টি কোনো সাইট না, এটা হচ্ছে অবশ্যই তারপর আপনার যাচাই বাছাই করে কাজ করার চেষ্টা করবেন। এটা আমি হচ্ছে আপনাদের শিক্ষামূলকভাবে আপনাদেরকে দেখাচ্ছি। সো এখান থেকে জাস্ট এখন আপনার ফেসটা ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করে নেওয়ার পর জাস্ট এখন আমাদের এখান থেকে এটা কমপ্লিট হয়ে যাবে। এরপর এখান থেকে চব্বিশ ঘন্টার মতো এখান থেকে ভেরিফাই টাইম নিতে পারে। এরপর হচ্ছে এনআইডি কার্ড সহ আপনি একটা ভেরিফাই চাইবে, সেই সেটা ভেরিফাই করে দিতে হবে। সো ভেরিফাই যখন হয়ে যাবে তখন দেখবেন যে আপনার এখানে একটা টোকেন পেয়ে যাবেন, এখানে একটা ওয়ান মেক টোকেন চলে আসবে। সো যেটার ভ্যালু আপনাদেরকে আগেই বললাম। সো এবং সেল কীভাবে করতে হয় আমরা একটা আপনার অ্যাড্রেস দিব, অ্যাড্রেসে আপনি জাস্ট সেন্ড করে দিবেন। আর এখান থেকে রেফার কীভাবে করবেন, আপনার যে একটা রেফার লিঙ্ক পাবেন, সেই রেফার লিঙ্কটা জাস্ট আপনি যখন সেন্ড করবেন, প্রত্যেক সেন্ডের পরিবর্তে আপনি কিন্তু zero point one meg token করে কিন্তু পাবেন এবং যেটার ভ্যালু কিন্তু অনেক, ঠিক আছে। আর আপনি যদি জয়েন করাতে পারেন, সে কিন্তু যে জয়েন হবে সে কিন্তু এক মেক টোকেন করে পাবে, মানে আপনি কিন্তু এক মেক টোকেন করে কিন্তু ইজিলি পেয়ে যাবেন, ঠিক আছে। আর যারা যে রেফার করবে সে কিন্তু ওয়ান মানে জিরো পয়েন্ট ওয়ান করে পাবে। সো আশা করা যায় কেউ মিস করবেন না। সো এই যে রেফারেল লিঙ্ক দিয়ে আপনি জয়েন করাবেন এবং হচ্ছে এরকম মেক টোকেন পাবেন, এই মেক টোকেনগুলো চাইলে আমাদের কাছে সেল করতে পারেন। সো এই হচ্ছে ভিডিও। ভিডিওটা আশা করা যায় আপনাদের খুবই গুরুত্বপূর্ণ মনে হবে, কারণ হচ্ছে যারা এআই নিয়ে এতদিন কাজ করছিলেন বা এয়ারড্রপ নিয়ে যারা কাজ করছিলেন, এটা কিন্তু অনেক দিন ধরে এই সাইটটা রয়েছে। আশা করা যায় আরও অনেক দিন ধরে এই সাইটে কাজ করতে পারবো। সো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ সবাইকে।